আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, তাব্বুক। এটা হচ্ছে সৌদি আরবের রান্না, এর নাম আছে তাব্বুক। ছোট ছোট রুটি পিঠের মতন, সেটা আর কি তরকারি দিয়ে রান্না করতে হয়। আমি এখানে মিষ্টি কুমড়ো, জালি কুমড়ো, আলু, গাজর একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো আর আছে বেগুন। এবার 10 মিনিটের মতন কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেল, এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি দিতে হবে, কারণ রুটিটা ভিজবে তো। রুটিটা ভিজলেই আমার বেশি পানি মানে ঝোল খাবে, এই জন্য একটু বেশি করে পানি দিচ্ছি। এই যে পানি দেওয়া গেছে, হাঁড়ি ভরে পানি দিচ্ছি। আমার তরকারিটা সেদ্ধ হবে, তা বাদেও একটু ঝোল বেশি রাখতে হবে যাতে আমি রুটিটা ভিজাতে পারি পরিমাণ মতন। এই আছে তাব্বুক, এই যে রুটি ছোট ছোট পিঠার মতন, এটারে বলে সৌদি আরবের তাব্বুক। মাংস দিয়ে রান্না করলে আরও বেশি স্বাদ লাগে, এটা খুব ভালোই লাগে। এই যে দুই বান্ধবী আছে, একজনের মোবাইল টিপাটিপি করতেছে আর একজনের থালা বাটি ধরছে, আর আমি রান্না করতেছি। আমি যেখানে যাই সেখানেই রান্না করি। এটা আছে ম্যাডামের বাপের বাড়ি, ম্যাডামের বাপের বাড়ি আসছি, তাও আমি রান্না করতেছি। আমার রান্না ছাড়া আর কিছু নেই, যেখানে যাই সেখানেই আমার রান্না। তারপরে আর কি এই যে কীভাবে তরকারি উতলাচ্ছে, এই যে এখনও বান্ধবীরা কেউ থালাবাটি ধরছে, কেউ মোবাইল টিপতেছে। আর এই যে আমি এখন তরকারিটা হয়ে গেছে, এখন আমি সেই রুটি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে দিলেই একেবারে আটার গোলা হয়ে যাবে, দলা দলা হয়ে যাবে বলে এই জন্যে আমি অল্প অল্প দিচ্ছি, অল্প অল্প দিচ্ছি আর ভিজে ভিজে দিচ্ছি যাতে দলা না হয়ে যায় রুটিটা। আর এই আছে ম্যাডামের মার বাড়ির থাকে এই মেয়েটা, এ আছে ফিলিপিন, আবার ড্যান্সও করতেছে, ড্যান্স দিচ্ছে। আল্লাহ, এই তো আনন্দ, আনন্দ এইটুকুই।
সারা মাস সারা বছর যাবে। আর এই হচ্ছে আমাদের আনন্দ। এই যে দিয়ে হয়ে গেল আমার তাব্বুক, তার মানে রুটি রুটি পিঠে দিয়ে হয়ে গেল সবজির মধ্যে। এখন আমি ঢেকে দেবো 10 মিনিটের মতন। ঢেকে দেওয়ার পরে তারপর দিয়ে দেবো লেবু, গুঁড়ো লেবু, মানে কালোগুলো গুঁড়ো লেবু দিয়ে দেবো। হয়ে গেল আমার রান্না তাব্বুক। কেমন হলো? ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ, আল্লাহ হাফেজ।